সরাসরি চলে যাব, হুমায়ুন কবির কি বলছেন দেখুন, সাংবাদিক বৈঠক বাবরি মসজিদ প্রসঙ্গে নিয়ে দেখুন।
আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, 69 ভরতপুর বিধানসভার বিধায়ক।
আপনারা দেখছেন Sobuj banga news, দেখুন।
গতকাল 6 ডিসেম্বর বেলডাঙ্গার সেতিনিয়া NH 34 সংলগ্ন জায়গায় যেটা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে, সেখানে 4 লক্ষ মানুষের উপস্থিতিতে, এছাড়াও কৃষ্ণনগর থেকে বহরমপুর, জলঙ্গি থেকে বহরমপুর, কাঁদি থেকে বহরমপুর, বীরভূম থেকে সাঁইথিয়া থেকে কাঁদি, বিভিন্ন রুটে আরও 2 থেকে 2.5 লক্ষ মানুষ রাস্তায় আটকে ছিল। তাদের এতটাই আবেগ ছিল যে তারা সবাই ওই ভিত্তি স্থাপন জায়গায় পৌঁছাবার চেষ্টা করেছিল। প্রশাসনের একটা অংশের অসহযোগিতার সত্ত্বেও 4 লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়েছিল এবং রাস্তায় 2 থেকে 2.5 লক্ষ মানুষ দিনভর তারা রাস্তায় ছিল। তাই সর্বস্তরের মানুষ যারা বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকে বেরিয়েছিলেন, কেউ আসতে পেরেছেন, কেউ রাস্তায় থেকেছেন, সকলকে আমার পক্ষ থেকে আপনাদের সালাম জানাই, আদাব জানাই, অভিনন্দন জানাই। সুস্থভাবে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনটা আমি করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। প্রশাসন সহ রাজ্যপাল সহ এক শ্রেণীর ব্যক্তি হাইকোর্টেও পিএলআই করেছিল যাতে এই ভিত্তি স্থাপন হতে না পারে, কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেটাকেও এই বিষয়ে হস্তক্ষেপ করতে অস্বীকার করেন এবং রাজ্য প্রশাসনকে বলেন যে যাতে শান্তি শৃঙ্খলাভাবে সুস্থভাবে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয় সেটা রাজ্যকে দেখার জন্য। উপরে উপরে রাজ্য পুলিশ প্রশাসন আমাকে সহযোগিতা করেছে, কিন্তু ভেতর থেকে অনেক অসহযোগিতা করেছে। অনেক মানুষকে রাস্তার রং রাস্তায় পাঠিয়ে দিয়েছে, বিভিন্ন রাস্তায় কনভার্ট করে দিয়েছে, ট্রাফিক ডিউটি ছিল। তার সত্ত্বেও খুব শান্তিতে সুস্থভাবে 4 লক্ষ মানুষের উপস্থিতিতে যেটা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। মুর্শিদাবাদে আবারও কিন্তু হুমায়ুন কবিরের দাপট। বাবরি মসজিদ প্রসঙ্গে মুসলিম ধর্মীয় ভাই ও বোনেরা যেভাবে আর্থিক সহযোগিতা করছেন, তার উদ্যোগ, তাকে সাধুবাদ জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন সেই হুমায়ুন কবির স্যারকে। হুমায়ুন কবিরের দাপট আবারও তিনি কতটা টিকে থাকতে পারেন 26 পর্যন্ত, সেটাই শুধু সময়ের অপেক্ষা।